সকল রোগের শিফা صل على محمد।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেল দর্শক, অনুষ্ঠান সকল রোগের শিফা সাল্লে আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আপনাদের সবাইকে আমরা স্বাগতম জানাচ্ছি, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই মোবারকময় অনুষ্ঠানটি দেখার জন্য। দর্শক, এই মোবারক অনুষ্ঠানে আমরা পবিত্র হাদিস শরীফ সমূহ শুনে থাকি এবং নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ইরশাদগুলো আমরা শুনে থাকি, আর দরুদ শরীফের ফজিলত সম্বলিত ঈমান তাজাকারী ঘটনাও আমরা শুনি। আজ আমরা প্রথমেই যে হাদিস শরীফটি শুনব সেই হাদিস শরীফটি হচ্ছে, হুজুরে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন কোনো ব্যক্তি আমাকে সালাম প্রেরণ করে তখন আল্লাহ তাআলা আমার রূহকে ফিরিয়ে দেন, অর্থাৎ আমি ওই দুরুদ সালাম পাঠকারীর প্রতি বিশেষভাবে দৃষ্টি নিবদ্ধ করি, এমনকি আমি তার সালামের উত্তর প্রদান করি। আল্লাহু আকবার। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যদি দরুদ শরীফ প্রেরণ করা হয় তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ দৃষ্টি নিবদ্ধ করেন, আমাদের উপর রহমতের দৃষ্টি দান করে থাকেন। দরুদ ও সালাম পাঠকারীদের উপর রহমতের বৃষ্টি বর্ষণ হয়। দর্শক, সুবহানাল্লাহ, আরও একটি হাদিস শরীফ শুনুন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তিনটি বস্তুকে সকল সৃষ্টির আওয়াজ শোনার ক্ষমতা প্রদান করা হয়েছে। সুবহানাল্লাহ, তিনটি এমন বস্তু রয়েছে এই মহাবিশ্বে যাদেরকে সকল সৃষ্টির আওয়াজ শোনার ক্ষমতা দেওয়া হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নাম্বার 1, জান্নাত সকল সৃষ্টির আওয়াজ শ্রবণ করে থাকে। সুবহানাল্লাহ। নাম্বার 2, আগুন, অর্থাৎ জাহান্নাম সকল সৃষ্টির আওয়াজ শুনে থাকে। নাম্বার 3, ওই সকল ফেরেশতা যারা আমার নিকট অবস্থান করে তারা সকল সৃষ্টির আওয়াজকে শুনে থাকে। যখন আমার কোনো উম্মত বলে, হে আল্লাহ, আমি তোমার নিকট জান্নাত প্রার্থনা করছি, তখন জান্নাত বলে, তাকে আমার ভেতরে বসবাস করার তৌফিক দাও। হে আল্লাহ, ওই ব্যক্তিকে জান্নাতবাসী করো। সুবহানাল্লাহ। আর যখন কোনো উম্মত বলে, হে আল্লাহ আজ্জা ওয়াজাল, তুমি আমাকে দোজখ থেকে জাহান্নাম থেকে মুক্তি দান করো, তখন জাহান্নাম বলে, হে আল্লাহ, আপনি আমার থেকে তাকে মুক্তি দান করুন। আর যখন আমার কোনো উম্মত আমাকে সালাম প্রেরণ করে তখন আমার শিয়রে, আমার নিকটে থাকা ফিরিস্তা বলে, ইয়া রাসূলুল্লাহ, অমুক ব্যক্তি আপনার খিদমতে সালাম পেশ করেছে। তখন ওই ব্যক্তিকে উত্তর দেওয়া হয়। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পড়ে, আল্লাহ আজ্জা ওয়া জাল্লা এবং তার ফেরেশতাগণ তার উপর হাজার বার রহমত নাজিল করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দর্শক, আগুন তার শরীরকে স্পর্শ করতে পারে না। প্রিয় ইসলামী ভাইরা, একটি হাদিস শরীফ এবং কতগুলো মাদানী ফুল, কত সুন্দর মাদানী ফুল এই হাদিস শরীফের মধ্যে। বরং আমি যদি এটা বলি তাহলে ভুল হবে না যে এটি একটি পুরো পুষ্পের একটি পুরো ফুলের একটি গোছা, পুরো ফুলের একটি সমাহার। জান্নাতও শুনে থাকে, দোজকও শোনে এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটবর্তী ফেরেশতাও শুনে থাকে। আসুন এই অনুষ্ঠানের বরকতে আমরা এই হাদিস শরীফের উপর আমল করি। সকলে হাত উঠিয়ে নিন এবং দোয়া করুন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। হে আল্লাহ, আমি তোমার কাছে দোয়া করছি, হে আল্লাহ আমাকে বিনা হিসেবে জান্নাত দান করো। হে আল্লাহ, আমাকে জাহান্নামের আগুন থেকে পানাহ দান করো। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। দর্শক, এই যে হাদিসে পাক, কতটুকু সময় লেগেছে এই হাদিস শরীফের উপর আমল করতে। দরুদ শরীফ পাঠকারীর ভাগ্য খুলে যায়, ফেরেশতা তার নাম প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে পেশ করে থাকেন এবং জান্নাতের তালাশকারীদেরকে আল্লাহ তাআলা জান্নাত দান করেন। কেননা জান্নাত বলে, হে আল্লাহ, তাকে আমার ভেতরে প্রবেশ করান। জাহান্নাম থেকে মুক্তি প্রার্থনাকারীদের ব্যাপারে জাহান্নাম আরজ করে, আল্লাহ তাকে আমার থেকে মুক্তি দান করো। রবের রহমত হাসিল করাটা কতটা সহজ ব্যাপার, এই সকল রহমত অর্জন কতই না সহজ। কিন্তু দর্শক, এই যে আমরা কিছুক্ষণ আগে দোয়া করলাম, সেখানে দরুদে পাক আছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে দরুদ শরীফ প্রেরণ করেছি, হাদিস শরীফের উপর আমল করেছি এবং জান্নাত আমরা প্রার্থনা করেছি, জাহান্নাম থেকে পানাহ চেয়েছি। দর্শক, তাই আমাদের উচিত যখনই আমরা দোয়া করব, বিশেষ করে যখন আমরা পাঁচ ওয়াক্ত নামাজের পর যখন আল্লাহ তাআলার দরবার দোয়া করব, কয়েকবার দরুদ শরীফ পড়ে নেব, এরপর জান্নাত তালাশ করব, জাহান্নাম থেকে মুক্তি প্রার্থনা করব, তাহলে এই হাদিস শরীফের উপর আমল হয়ে যাবে। কিন্তু আফসোস, আমরা অযথা কথাবার্তা থেকে আমরা বাঁচতে পারি না, সোশ্যাল মিডিয়া থেকে এবং অন্যান্য বিভিন্ন রকম কাজ থেকে আমরা বাঁচতে পারি না। আমাদের সারা রাত সারাটি সময় নষ্ট হয়ে যায়। দর্শক, এমনটি করবেন না। যখন জীবন অতিবাহিত হয়ে যাবে, তারপর মানুষ ভাববে, কবরে গিয়ে মানুষ ছটফট করবে যে আমি যদি নেকি অর্জন করে নিতাম, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারতাম, ভাই আমি যদি দরুদ শরীফ পাঠ করতে পারতাম, কিন্তু তখন আর সুযোগ পাওয়া যাবে না। মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, মাওলা আলী বড়ই চমৎকার একটি কথা বলেছেন। তিনি ইরশাদ করেন, আজ হচ্ছে আমল করার দিন, আগামী কাল হবে হিসাব নিকাশের দিন। কাল আর আমল করার দিন থাকবে না। সে সময় মানুষ আমল করতে পারবে না, সে সময় হিসাব নিকাশ হবে। আজ এমন কাজ করে যান ওখানে যেন হিসাব নিকাশ হয়ে যায়, আর এত বেশি পরিমাণে নেকি অর্জন করে যান যে যেন সেখানে আমল নামায় নেকির স্তূপ পড়ে যায়। আল্লাহ যেন এমন করেন যে আমিও যেন এই কথার উপর আমলকারী হয়ে যাই। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করছি। দর্শক, আজকে একটি বড়ই ঈমান তাজাকারী ঘটনা, ঈমান সতেজকারী ঘটনা আপনাদেরকে শোনাবো। একটি অসাধারণ ঘটনা আপনাদেরকে শোনাবো, একটু মনোযোগ দিয়ে শুনুন। আবু আবদুল্লাহ আর রাসাহ রহমতুল্লাহ তাআলা আলাইহি তার কিতাব আত-তোহফাতে এই ঘটনা বর্ণনা করেছেন। বাগদাদের এক গরিব ব্যক্তি ছিল, বাগদাদ শরীফে ইরাকের মধ্যে এক গরিব ব্যক্তি ছিল। তার স্ত্রী এবং সন্তানও ছিল। বড় ইবাদত গোজার ব্যক্তি ছিলেন এবং তার ধৈর্য ছিল খুবই উচ্চ পর্যায়ের। এক রাতে নামাজের জন্য তিনি জাগ্রত হলো, তখন দেখলো তার সন্তানরা কান্নাকাটি করছে। সে পরিবারের নিকট জিজ্ঞাসা করলো, জানতে চাইলো যে কান্নার কারণ কি। তখন জানতে পারলো যে সবাই ক্ষুধার্ত, না খেয়ে আছে, কেউ খাবার খায়নি, সবাই উপোস। তখন ওই নেককার ধৈর্যশীল ইবাদত গোজার বান্দা কি করলো, তার আমলটা কি ছিল? আমরা হলে কি করতাম? আমরা অভিযোগ করতাম, হে আল্লাহ, আমি তোমার কাছে, তোমার দরবারে পাঁচ ওয়াক্ত নামাজে সিজদা করছি, তাহাজ্জুদ পড়ি, এটা করি সেটা করি, কিন্তু এরপরও তুমি আমাকে এত কষ্ট কেন দিচ্ছ? আমার সন্তানরা ক্ষুধার্ত, আমরা এরকম অভিযোগ করে দিই, তাই না? কিন্তু আল্লাহর ওলিদের, আল্লাহ ওয়ালাদের, বুজুর্গানে দ্বীনের পদ্ধতি কেমন ছিল, ওদের কাজের তরিকা কেমন ছিল, সে নেককার ব্যক্তির পদ্ধতি কি ছিল, আসুন আমরা শুনি। নিজের পরিবারের সবাইকে তিনি ডাকলেন এবং বললেন, চলো আমরা একটি কাজ করি, সবাই মিলে দরুদ এবং সালাম পাঠ করি। পেরেশানগ্রস্ত সবাই মিলে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করতে লাগলেন। এবং ওই ব্যক্তি বলল যে আসুন আমরা দরুদ শরীফ পড়ার কারণে ইনশাআল্লাহ আল্লাহ তাআলার দয়া আমাদের উপর নসিব হবে এবং অদৃশ্য থেকে সাহায্য আসবে। তখন তারা দরুদ শরীফের মধ্যে মশগুল হয়ে গেল। কেমন মাহফিল ছিল সেটি! মন ভরা ক্লান্ত ছিল, ক্ষুধার্ত ছিল, না খেয়েছিল, কিন্তু তবুও আল্লাহ তাআলার সন্তুষ্টির উপর সন্তুষ্ট ছিল। আর আল্লাহ তাআলার অনুগ্রহে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ সালাম প্রেরণ করতে লাগলেন। এরপর ওই নেককার ব্যক্তিটি ঘুমিয়ে পড়ল, তার ঘুম চলে আসলো, চোখ তো বন্ধ হয়ে গেছে কিন্তু ভাগ্য খুলে গেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে তশরিফ আনলেন এবং ইরশাদ করলেন, অমুক মাজুসি। দর্শক, মাজুসি বলা হয় অগ্নি পূজারীদেরকে, আগুনকে যারা পূজা করে তাদেরকে মাজুসি বলা হয়, অগ্নি পূজারী। ইরশাদ করলেন, অমুক মাজুসি অর্থাৎ ও মুসলিমের ঘরে যাও, তাকে আমার সালাম জানাও এবং এই সংবাদ দাও যে তোমার জন্য যেই দোয়া করা হয়েছে তা কবুল হয়েছে, আর তাকে বলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে তোমার নামে এই বার্তা এসেছে, যা কিছু আল্লাহ তোমাকে দান করেছেন তা থেকে আমাকেও সাহায্য করো। যখন ওই ব্যক্তি জাগ্রত হলো, বড় আনন্দিত হলো, কেননা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার তার হয়েছে এবং সমস্ত আশিকের ঈদ হচ্ছে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার। কিন্তু সে ভাবতে লাগলো, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে কোনো এক অমুসলিমের নিকট পাঠাচ্ছেন, এটা কিভাবে হতে পারে? আবার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সালামও বলতে বলেছেন, অথচ সে অমুসলিম, মাজুসি, অগ্নি পূজারী। ওই ব্যক্তি খুবই কনফিউজ হয়ে গেল, যেটা আমরা বলি যে ওই ব্যক্তি খুব অর্থাৎ টেনশনে পড়ে গেল, চিন্তায় পড়ে গেল যে দুই দিক দুই রকম, জিনিসটা বুঝতে পারছে না। তখন সে কি করবে? এরপর সে আবার ঘুমিয়ে পড়ল এবং দ্বিতীয়বার যখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্বপ্নে আসলেন, তখন ওই একই ঘটনা আবার ঘটলো, একই স্বপ্ন আবার দেখলো, একই বার্তা আবার তাকে দেয়া হলো। যখন ভোর হলো তখন ওই ব্যক্তি ফজরের নামাজ আদায় করে ওই অগ্নি পূজারীর ঘর খুঁজতে লাগলো। সেই অগ্নি পূজারী পুরো শহরের মধ্যে অনেক বড় সম্পদশালী ছিলেন, তাই যার নিকটে তার ঠিকানা জিজ্ঞেস করা হলো, সে বলল যে ওইদিকে, অর্থাৎ সে ঠিকানা বলে দিল। এখন নেককার ব্যক্তি ওই অগ্নি পূজারীর কাছে গেল এবং দেখলো যে অসংখ্য দাস দাসী ওই মজুসির আশেপাশে রয়েছে। সে ওই মজুসিকে বলল, তোমার সাথে আমার কিছু কথা আছে, আমি তোমার সাথে কথা বলতে চাই, খুবই গুরুত্বপূর্ণ একটি পয়গাম নিয়ে, বার্তা নিয়ে আমি এসেছি। মাজুসি তাকে লোকদের থেকে দূরে নির্জনে নিয়ে গেল এবং বলল, বলো তুমি কি বলতে চাও? তখন ওই ব্যক্তি বলল, আমার নবী তোমাকে সালাম দিয়েছেন। মাজুসি বলল, আমি তো তোমাদের নবীকে চিনি না, আর আমি মুসলমানও নই, আমি তার বার্তাকে অস্বীকার করছি। তখন ওই আশিকে রসুল বলল, দেখুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার স্বপ্নে তশরিফ এনেছেন, দুইবার তোমার নাম নিয়েছেন এবং বলেছেন গিয়ে তাকে আমার সালাম জানাও। আর তিনি আরও একটি কথা বলেছেন যে যে দোয়া তোমার জন্য করা হয়েছিল তা কবুল হয়েছে, আর এটাও বলেছেন যে তুমি যেন তোমার সম্পদ থেকে আমাকে সাহায্য করো, আমি পেরেশানগ্রস্ত। ওই মাজুসি বলল, ভেতরে এসো। ভিতরে তার কক্ষে নিয়ে গেল। আর যখনই মাজুসির সাথে ওই ঘরের ছাদে গিয়ে পৌঁছল, ওই অমুসলিম মাজুসি বলল, তোমার হাত প্রসারিত করো। ওই নেককার বুজুর্গ নিজের হাতকে প্রসারিত করলো আর মাজুসি তার হাত ধরলো এবং কালিমা পাঠ করলো, মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ, কালিমায়ে শাহাদাত পাঠ করলো এবং মুসলমান হয়ে গেল। এখন সে মুসলমান হয়ে গিয়েছে।
মুসলমান হয়ে নিজের সঙ্গীদেরকে ডেকে বলল, তোমাদের জানা প্রয়োজন যে আমি পূর্বে পথভ্রষ্ট ছিলাম, এখন আমি আল্লাহ এবং তার রসুলের উপর ঈমান এনেছি। তাই তোমাদের মধ্যে যারা ঈমান গ্রহণ করবে তাদেরকে আমি আমার যা কিছু রয়েছে সব কিছু তাদের জন্য হালাল করে দিচ্ছি, আর যে ঈমান আনবে না তার নিকট আমার যা কিছু আছে তা ফিরিয়ে দাও, তার সাথে আমার সম্পর্ক শেষ। দাস দাসী, ব্যবসায়ী, অসংখ্য লোক যারা তার সাথে কাজকর্ম করত, তারা বলল, আপনি যেহেতু ইসলাম ধর্ম গ্রহণ করেছেন আমরাও ইসলাম গ্রহণ করছি। এভাবে অসংখ্য লোক মুসলমান হয়ে গেল। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, একটি কথা স্মরণ রাখবেন, অগ্নি পূজারীদের মধ্যে একটি রেওয়াজ রয়েছে, তারা ভাই বোনদের মধ্যে বিবাহ করিয়ে থাকে। এটা তাদের আজব এক রীতি। ওই মাজুসি কিছুদিন পূর্বেই তার ছেলে এবং মেয়ের মধ্যে বিয়ে দিয়েছিল। সে তার ছেলেদেরকে ডাকলো এবং বলল, দেখো বাবা, আমি কালিমা পাঠ করে মুসলমান হয়ে গিয়েছি, যদি তুমিও মুসলমান হয়ে যাও তাহলে তুমি আমার সন্তান আমার সাথেই থাকবে, নয়তো তোমার আর আমার সাথে সম্পর্ক শেষ। তার সন্তান বলল, বাবা, আমি আপনারই সন্তান, আমিও ঈমান গ্রহণ করছি, যেহেতু আপনি মুসলমান হয়ে গিয়েছেন। ছেলেও মুসলমান হলো। ওই নও মুসলিম তার মেয়েকেও ডাকলেন এবং সেই মেয়েও মুসলমান হয়ে গেল। ভাই বোন যখন বিবাহ হয়েছিল তখন তারা মুসলিম ছিল না। মুসলমান হতেই তারা বলল, আজ থেকে আমাদের সম্পর্ক শেষ, আমরা একে অপরকে ছেড়ে দিচ্ছি। এমন পরিস্থিতিতে ওই যে দরুদ শরীফ পাঠকারী নেককার ব্যক্তি, সে খুবই বিস্মিত হয়ে গেল, সে খুবই অবাক হয়ে গেল, এসব কি ঘটছে, এসব কি ঘটছে, সে কিছুই বুঝতে পারছিল না। একজনের পর একজন কালিমা পাঠ করে মুসলমান হয়ে যাচ্ছে। এর কারণ কি, ঘটনা কি, রহস্য কি? সে ওই নও মুসলিমকে বলল, ভাই, প্রথমে এটি বলুন যে ঘটনা কি, এগুলো কি হচ্ছে? তখন ওই নও মুসলিম বলল, ঘটনা হলো এরকম যে কিছুদিন পূর্বে যখন আমি আমার ছেলে এবং মেয়ের সাথে বিয়ে দিয়েছিলাম তখন আমরা অনেক খাবারের আয়োজন করেছি, পুরো শহরের অধিবাসীদেরকে দাওয়াত দিয়েছি, মেহমানদের জন্য হরেক রকমের খাবার আমরা তৈরি করেছি। আমাদের পাশে এক বিধবা মহিলা বসবাস করেন। আমি সারা রাত মেহমানদের খাওয়ানো শেষ করে তাদেরকে আপ্যায়ন করার পর আমি যখন আমার বিছানায় শুতে গেলাম তখন প্রতিবেশীর ঘর থেকে হিচকি এবং কান্নার আওয়াজ শুনতে পেলাম। প্রতিবেশী বিধবা মহিলাকে তার শিশুরা বলছিল, তার সন্তানরা বলছিল, আম্মাজান, আমরা হোসাইন বিন আলী রাদিয়াল্লাহু তাআলার বংশধর। ওই অগ্নি পূজারী রাতে খাবারের এত বড় আয়োজন করলো, আমাদের সকলের মনে খাবারের আকাঙ্ক্ষা জাগ্রত করে দিয়েছে, আর আমাদেরকে কিছুই দিচ্ছে না বা কিছুই দিল না, অথচ আমরা দরিদ্র। সারা রাত যাবৎ ক্ষুধার্ত, কিছুই খায়নি। আল্লাহ তাআলা তাকে আমাদের পক্ষ থেকে উত্তম প্রতিদান না দিক। প্রতিবেশী শিশুদের এই কথাগুলো শুনে আমার অন্তর ফেটে যাচ্ছিল, এটা ভেবে যে আমার পাশেই মুসলমানদের নবীর বংশধর বসবাস করেন, আর তারা ক্ষুধার্ত, খাবার খায়নি, আর আমি তাদেরকে জিজ্ঞাসাও করলাম না। এরপর আমি দ্রুত ঘর থেকে জিনিসপত্র নিলাম, কাপড় নিলাম। আমি খোঁজ নিলাম যে ওই পরিবারের সদস্য সংখ্যা কয়জন। জানতে পারলাম 3টি মেয়ে এবং তাদের বিধবা মা। আমি 4টি পোশাক নিলাম, আরও কিছু প্রয়োজনীয় জিনিসপত্র নিলাম এবং তাদের ঘরে গেলাম। তারা অনেক খুশি হলেন। তবে কন্যা সন্তানরা তাদের মাকে বলতে লাগলেন, আম্মা, আমরা কিভাবে এই খাবার খাবো? এগুলা তো অগ্নি পূজারীর খাবার। মা বললেন, আল্লাহর দেয়া রিজিক থেকে খাও, এই খাবার আল্লাহ তোমাদের জন্য পাঠিয়েছেন। তিনি এটাই বলে যাচ্ছিলেন, কিন্তু কন্যা সন্তানরা বলছিল, মা, এই খাবার খাবো না, কেননা সে অগ্নি পূজারী। আল্লাহ তাআলা তাকে ইসলামী হিদায়াত দান করুক এবং আমাদের নবীর সুপারিশে জান্নাত দান করুক। তারা আল্লাহর নিকট দোয়া করছিল আর তাদের মা আমিন বলছিল। হে আমার ভাই, তুমি যে বলেছিলে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ব্যাপারে বলেছেন যে আমার জন্য যে দোয়া করা হয়েছে তা কবুল হয়ে গিয়েছে, এটাই সেই দোয়া ছিল। নবীর বংশের কন্যাগণ হাত উঠিয়ে আমার জন্য ইসলাম গ্রহণের জন্য, আমার জন্য সুপারিশের জন্য, আমার জান্নাতে প্রবেশের জন্য দোয়া করেছেন। আল্লাহু আকবার। এখন আমি তোমাকে পুরোপুরি সহায়তা করব। তুমি পেরেশানগ্রস্ত তো? আমি আমার অর্ধেক সম্পদ আমার ছেলে মেয়েকে দিয়ে দিয়েছি, আর আমার আর অর্ধেক সম্পদ যা আছে আমি তা তোমাকে দিচ্ছি, যাও নিজের পরিবার পরিজনকে সহযোগিতা করো। আমার প্রিয় ইসলামী ভাইরা, কতটা অসাধারণ ঘটনা। আল্লাহু আকবার। সাআদাতুদ দারাইন নামক কিতাবে এই ঘটনা বিস্তারিতভাবে বর্ণিত আছে। আল্লাহর নবীর বারগাহে যদি দরুদ শরীফ পাঠ করা হয়, বিপদে পড়লে যদি দরুদ শরীফ পাঠ করা হয়, তাহলে কিভাবে অদৃশ্য থেকে আল্লাহর সাহায্য আসে তা আপনারা দেখেছেন। এই ঘটনা থেকে আমরা যে বিষয়গুলো শিখতে পেরেছি তা হলো, সৈয়দ বংশের লোকদেরকে, গরিবদেরকে সাহায্য করার ফলে ইমানের সম্পদ অর্জিত হয়। প্রিয় নবীর তরফ থেকে বার্তা এসেছে, আপনার আমার পাশে অনেক গরিব লোক বসবাস করে থাকে। আমাদের আত্মীয়দের মধ্যে কিছু লোক গরিব হয়ে থাকে। অনেক সময় এমন লোক আমাদের আশেপাশে থাকে, কিন্তু আমরা তাদেরকে দেখি না, তাদের ব্যাপারে ভাবিও না, তাদের সামনে দিয়ে হেঁটে চলে যাই, জানা নেই তারা কতদিন যাবৎ ক্ষুধার্ত। শীতকাল, গরম কাপড় আছে কি নেই, গরমের দিন তাদের কাছে ফ্যান আছে কি নেই, ঠান্ডা পানি পান করার কোনো ব্যবস্থা আছে কি না, যার মাধ্যমে তাদের সন্তানদেরকে ঠান্ডা পানি পান করাতে পারে।
আমরা তো যখনই চাই ঠান্ডা পানি পান করতে পারি। শীতে গরম পানি দ্বারা ওযু করার ব্যবস্থা আমাদের জন্য আছে। শীতের মৌসুমে যখন আমরা ওয়াশরুমে যাই তখন গরম পানি প্রস্তুত থাকে, যখন ঘরে যাই কম্বল আমাদের জন্য প্রস্তুত থাকে। কখনো কি এটা ভেবেছেন যে এমন অনেক লোক আছে যাদের পরিধানের তেমন কোনো কাপড় নেই, পরিধানের কোনো মোজা নেই, ছিঁড়ে গেছে মোজা, গরিব, তাই কেনার সামর্থ্য নেই। আল্লাহর ওয়াস্তে এই অনুভূতি নিজের মধ্যে জাগ্রত করুন। বিশেষত যারা রসুলের বংশধর, নবী পাকের সাথে যাদের সম্পর্ক রয়েছে, তাদের প্রতি উচ্চ পর্যায়ের আদব দেখানো উচিত। সৈয়দ আলা হযরত রহমতুল্লাহ আলাইহি খুব সুন্দরভাবে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার বংশধরদের মধ্যে সকলেই, সকল সদস্যরাই নূর। ইয়া রাসূলুল্লাহ, আপনি তো হচ্ছেন নূরের আধার, নূরের মূল, আপনার ঘরের সবাই নূর। আমাদের যেন এই মন মানসিকতা তৈরি হয়ে যায়। অন্যের সাহায্যকারী হওয়ার চেষ্টা করুন, অতঃপর অদৃশ্য থেকে কিভাবে সাহায্য আসবে তাই দেখবেন। প্রিয় নবীর পক্ষ থেকে সালাম আসলো, সুবহানাল্লাহ, যে দোয়া করা হয়েছিল তার মধ্যে জান্নাতের সুসংবাদ ছিল। আমাদের যদি এই চিন্তা চেতনা নসিব হয়ে যেত যে পেরেশানিতে আছেন, মুসিবতে আছেন, অধিক পরিমাণে দরুদ শরীফ পাঠ করুন, অবশ্যই আপনার উপর রহমত বর্ষণ হবে। প্রিয় নবী তার উম্মতদেরকে, তার সেবকদেরকে কখনো একা ছেড়ে দেন না। কবি বলেন, হে গুনাহগারেরা, তার হাত আঁকড়ে ধরো, তিনি হাতকে সরিয়ে দেন না। সুবহানাল্লাহ, তিনি হাত সরিয়ে নেন না, তিনি বাহুতে জড়িয়ে ধরেন, তিনি বুকে জড়িয়ে নেন। তিনি এতটাই দয়ালু যে যার সাথে অন্য কেউ কথা বলে না, তিনি তাকে বুকে জড়িয়ে নেন। কবি বলেন, তুমি তার সাহায্যকারী, তুমি তার সহানুভূতিশীল। যে ব্যক্তি নিকৃষ্ট থেকেও নিকৃষ্ট, যার সাথে কেউ কথা বলে না, তুমিও তাকে জড়িয়ে নাও নিজের বাহুতে বা নিজের বুকে। আল্লাহ এমন তৌফিক দান করুক, দরুদ শরীফ যেন আমাদের মুখে সর্বদা জারি থাকে, আর প্রিয় নবীর আলোচনা যেন সর্বদা চলতে থাকে, আর এমন অবস্থাতেই যেন আমাদের জীবন অতিবাহিত হয়ে যায়। কবি বলেন, প্রাণ বের হয়ে যাওয়া পর্যন্ত তোমার শান গাইতে থাকবো। এমন জীবন যেন আমাদের নসিব হয়ে যায়। দেখতে দেখতে আমাদের অনুষ্ঠানের শেষ সময় চলে এসেছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দরুদ শরীফ পাঠ করতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সকল রোগের শিফা صل على محمد।